অবশ্যই লা মানি না, লা খাউফুন, তাদের ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। আগে আল্লাহ পাক আলা দিয়ে সাবধান করে দিয়েছেন। আল্লাহ এজন্য সাবধান করেছেন। আল্লাহ জানেন কিছু ওই বেয়াদব থাকবে যারা আল্লাহর ওলিদেরকে মানবে না, বিরোধিতা করবে। এজন্য আগে আলা আলা শব্দ দিয়া আল্লাহ পাক সাবধান করেছেন। এটা হলো হরফে তামবি, সাবধান। ইংলিশে বলা হয়েছে ডেঞ্জারাস, ওলিদের বিরোধিতা করিও না। সেজন্য বাবাজিরা আমার, ওলিদের বিরোধিতা করে এখন বর্তমানে আমার নবীজির বিরোধিতা করেছে ওয়ালিদ বিন মুগীরা। নবীকে দেখলে বলতো পাগল, নবীজির বিরোধিতা করত, নবী নাকি এলমে গায়েব জানে না। ওয়ালিদ বিন মুগীরা আমার নবীজিকে দেখলেই বলতো পাগল। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জানায় দিলেন, ওমা সাহিবুকুম বিমাজনুন। আমার হাবিব পাগল নয়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ কো পাগল নয়, এরা কো পাগল। এবার আমার নবী বললেন, হে ওলিদ, তোমার বাপের নাম কি কও মুগীরা? আমার নবী বললেন, না, তোমার বাপের নাম হইল হুজাফা। তোমার মধ্যে 10টা দোষ আছে, তুমি মিথ্যা বলো, চুগলখড়ি করো, মদ পান করো, তোমার চরিত্র ভালো নয়, তুমি কৃপণতা করো। এইভাবে বলতে বলতে 10টা দোষ শেষবারে বললেন, তোমার পিতার নাম হইল হুজাফা। এবার সে বলল, আমার নয়টা দোষ আমি মানি, কিন্তু দশম দোষটা আমি মানি না। নবীজি বললেন, তোমার মার কাছে যাও, তোমার মার কাছে গিয়ে জিজ্ঞাসা করো। এবার ওয়ালিদ বিন মুগীরা তার মার কাছে গিয়া তরবারি লইয়া দাঁড়াইছেন। দাঁড়ায় কয়, বলো, সত্য কথা বলো, আমার বাবার নাম কি? সে তার মার এই অবস্থা দেখে বুঝতে পারলো, হায় রে, সে তো রাগান্বিত হয়েছে। এবার তাকে যদি সত্য কথা না বলি, তাহলে ঠিক হয়ে তরবারি দিয়ে আঘাত করবে। এবার বলল, কি হয়েছে? যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোহাম্মদ বলেছেন, সে তো নবীর দুশমন, বলছে মোহাম্মদ বলেছে আমার বাবার নাম নাকি হুজাফা। এবার তার মা বলল, সত্যই বলেছে, সত্যই বলেছে, সত্যই বলেছে। কেন, কেন, কেন? আমার বাবার নাম তো মুগীরা। তার মা বলল, তোমার বাবার অগাধ ধন সম্পদ ছিল, কিন্তু তার পুরুষত্ব ছিল না। আমি গোপনে ওই হুজাফার সাথে গোপনে মেলামেশা করছি, নাউজুবিল্লাহ। ওই ওই মুগিরার বাড়িতে চাকর ছিল হুজাফা। হুজাফার সাথে গোপনে তার মা আকাম করছে। এই আকামের সন্তান হইল ওয়ালিদ। এজন্য আল্লাহ কোরআনে সূরা কলমের 13 নম্বর আয়াতে বলা হয়েছে, উতুল্লিম বাদা যালিকা জানিম, তদুপরিও জারজ, অর্থাৎ জারজ সন্তান। তাহলে বোঝা গেল নবীর দুশমনি যারা করেন, নবীজিকে যারা পাগল বলেছে, আল্লাহ এদেরকে ওই জারজ বলে প্রমাণ করে দিয়েছে। যার সন্তানরা নবীর দুশমনি করবে, নবীর দুশমনি করবে, ওলি আল্লাহদের বিরোধিতা করবে, এরা হলো নবী ওলির দুশমন। সূরা কাফের মধ্যে ওলিদের কথা আছে, সূরা কলমের মধ্যে নবীর দুশমনদের ব্যাপারে বলেছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, এরা জারজ সন্তান। ওয়ালিদ বিন মুগিরা, তার বাপের নাম হইল হুজাফা। তাহলে বাবাজিরা আমার, এই দুশমন যুগে যুগে আছে, এখনো আছে। এই দুশমনদের দুশমনি থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করে, আমরা যেন নবীর সৈনিক হয়ে ইসলাম প্রতিষ্ঠা করে নবীর জন্য জীবন কুরবান করতে পারি। সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।